আজিকার শুভ অনুষ্ঠান এহানাত আজি হেন মাধবপুর জোড়া মান্ডপে রাধারানী অতে এই মাধবপুর আজি জোড়া মান্ডপে অর্থাৎ মাধবপুরের গোবিন্দ বাড়ির রাধিকে সিনহা গিথানকর আজিকা গৌর ভক্তমণ্ডলী বৎসরান্ত আজিকা সাংবৎসরিক শ্রাদ্ধ আজি মোর মণিদার পিতক এবং তার আত্মীয় স্বজন হাবি ভাই বিরাব্দ হাবি গিয়ে আজি রাধিকা গিথানকর বৎসরান্ত আয়োজন করেছি। আজি আমি ভক্তমণ্ডলী এ দিনে আর আজি আমি অধম করে শ্রীমৎ ভাগবত মে প্রভুর লীলা তো শ্লোক আনিলেও ব্যাখ্যা করিয়া হনুমানের কা বলিয়া আজি নিমন্ত্রণ করিয়া আজি এ ব্যাসপীঠ গ্রহণ করি। প্রভুর শ্রীমৎ ভাগবত তত্ত্ব মাত্র অনেক ভুল ভ্রান্তি তো ভক্তবৃন্দ বা এর মাঝে প্রভুরে আবাহন করেছি আমি রাধা মাধবের রাধা গোবিন্দর চরণে হমা দেউরি। ভুল ভ্রান্তি লোক আপনারা হাবি গিয়ে নিজ নিজ গুণে ক্ষমা করে দিবাং অদম্য জানিয়া। বারে বারে আমি প্রভুর চরণেও রাধারানী গিথানকর চরণেও ভক্তি করুরি। গৌর ভক্তমণ্ডলী যেমন ওয়ারি বাতি না ওয়ারি ওটা দীঘল না করিয়া ওয়ারি দীঘল না করিয়া আমার ক্ষত্রিয় বংশের চূড়ামণি মহারাজ পরীক্ষিত ব্রাহ্মণের সাপ পালাবে, ব্রাহ্মণের সাপ অর্থাৎ তা হপ্তার ভিতরে দৌড় আনতে তা গৃহজঞ্জাল তা হাবি ত্যাগ করিয়া তা সালুন যে আমি মোটাতে মাত্র হপ্তাহ সময় আছে, এহার ভিতরে প্রভুর বা ভক্তর কৃপা চুক্তি কৃপা খানিক খানিক কইল পেম না গীতা বলিয়া ঘরত এটা আমি ত্যাগ করিয়া নুকুলিয়া গিয়া গঙ্গার পার্বত গিয়া হমিলগা ভক্তমণ্ডলী।
গঙ্গার পার্গত ফৌয়া আজি পরীক্ষিত মহারাজা ফৌলগা হাত মাঝে খানি সাম করে খানি সংক্ষিপ্তভাবে সমস্ত ভারতবর্ষর মুনি ঋষি যোগী ঋষি হাপিগো টাঙি তানুরাং হারপানির মতো জ্ঞান আছে, তানু ধ্যান যুগে দেখলে এটা আমি লক্ষ লক্ষ মানুষ কৃষ্ণ ভক্ত তা হাবিও আপনাদেরকে পুলুই লাগাবে। আনতে অত অনেক রকমের কথাবার্তা ইল মহারাজ পরীক্ষিতে অত মাঝে আসি মুনি ঋষি বা যোগী ঋষি বা ব্রাহ্মণ তারা আঙ্কল্য তাতে নানান মুনির নানা নানান মত। পরীক্ষিত মহারাজা তার আত্মতৃপ্তি নাই, তার মনান যেমন পেল নাই। ভক্তমণ্ডলী, আপনারা আমি হাবিরে আমি অনুরোধ করিয়া মাতুরিতা, আরে আমার বানুগাছ হাত মাঝে আমি বেশি তুলিয়া না দিও আঙ্গা, বানুগাছ হাত মাঝে যেটা ব্রাহ্মণ আছে ওটার ভিতরে কিতাপাড়া বামন আগৈ যদি পূজা আন করে দে মন্ত্র সৎ করিয়া আপনি সন্তুষ্ট ইটাঙে, বা কোনো আর এক ব্রাহ্মণ আগৈ যদি সল করে আর এক আগৈ তাইলে হ্যাঁ মে চলিম মে পূজা আন বোলে মে এগা হৈ মে চল করলো আন নেই। এই যে জিনিস ঠিক তদ্রূপ আজি পরীক্ষিত মহারাজা এটা আমি ব্রাহ্মণতায় যেটা মাতলা তা আত্মতৃপ্তি পেল নাই না। শুকদেব যেবা হাপির পরে হাপির পরে আহিল, শুকদেবরে দেখিয়া মানে শুকদেবরে সড়কতে চানা না লাগিছে আমার জেগা জেহাত মাঝে বহিয়া আছি অহাত মাঝে আমার যেসারে যেসাদে যেমন দিন জিলকিলে দিন হান চেপাকা মেঘে মেঘে গর্ষণ খেয়া জিলকার সাথে আটটা সারে জিলকানিও করলো হানতে কিয়ান থাং বলে করছে ইতে শুকদেব গিরকরে দেখিয়া ওসার লক্ষ লক্ষ ভক্ত তাহাবি উঠো বললা। এগুলো তো সাধারণ নাবে সাধারণ নাবে। আজি সেই শুকদেব গিরকরে ওহাত মাঝে বহুইলা পরীক্ষিত মহারাজাই তার চরণান ধরিল, সন তিনল, পূজা করল, করিয়া চরণাত ধরিয়া দিগলিয়া ভক্তি করিয়া আঙ্কল তো মুনিদেব আজিকার আসর মাঝে হাবিত্ত গজর হইছ, আজিকার অহাত মাঝে ব্যাসগুরুও বহিছে, তার বাপক ব্যাসগুরুও বহিছে, বসা মুনি ঋষি যুগে এটা আপনি গজর গতি হিসব কোথায় মিতে ব্রাহ্মণের সাপ পালাবেন নু মি হাপ্তার ভিতরে দৌড়তো হাপ্তার ভিতরে কিতাবরা প্রভুর খানি প্রাকৃ পাশোয়ান কইয়া মি কিসাদে করে সংসার এত জিতু কথা এই শব্দ নেই আনে বর্তমান শব্দ নেই আনে। আনতে শুকদেব গিরকে শুকদেব গিরকে মাতলতা, হে পরীক্ষিত, তিতা আস্তা ভারতবর্ষ চক্রবর্তী রাজা গো, কি দিয়া তি হিনপাতা? তি হিন না পাই বাবা, তি হিনপানি কোনো কারণ নেই। ওর ব্যবস্থা হবাই আছে। তি কিতাও না কই ভাগবত বুলিয়া মাত্রা শাস্ত্রহান, ভাগবত বুলিয়া মাত্রা শাস্ত্রহান তুই যদি শ্রবণ কর, তাতে ব্রাহ্মণ সাহেব এটা কিতাও না গো বাবা, এটাতে কিতা অনন্ত কোটি জন্ম আগে যেটা পাপ করিস, অনন্ত কোটি জন্ম আগে ও তাত্ব ধরিয়া ভাগবত আনিবে শ্রবণ করবে, তাই কোনো পাপ নিষ্পাপ দিতে দেয়। তো বাবা তুই অন্য হিন না বাবা, তোর মনান তুই চুম কর, মনান চুম করিয়া তুই ভাগবতান শ্রবণ কর করলে তোর হাবি জিতে মাতলা। আর আজি শুকদেব গিরকে সারে আমার লেই চন্দন করিয়া বরণ করিয়া শুকদেব গিরকে সার চকি আন দিয়া তা বহিল। শুকদেব গিরক হতে ভক্তমণ্ডলী আমি হাবিরে মাতুরিতা, শুকদেব গিরক নিজে ভাগবত, তিন ভাগবত মিলিয়া, তিন ভাগবত মিলিয়া তার ভাগবত আন শ্রবণ করতে হবে। এক ভাগবত গ্রন্থ ভাগবত, আর দুই ভাগবত, দুই নম্বর ভাগবত হইল গিয়া শ্রোতা ভাগবত, যেটা হুন্তরাতা। আর তাতে কোন আর ভাগবত কিতা দেখো বক্তা ভাগবত, যে ভাগবতান পাঠ করে রব। এই তিন ভাগবত জেহাত মাঝে মিলিয়া ভাগবত হুন্তরা ওহানই ভাগবত পাঠান অর্থায় বর্তমান। আজি শুকদেব বরণ তরণ সব কিছু করানির পরে শ্রীমৎ ভাগবত শ্রীমৎ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় শুকদেব গিরকে পাঠ করা করে।